আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ রবিবার সকাল এখন সাড়ে সাতটার মতন বাজে। তো আম্মু তো রুটি বানানো শুরু করে দিছে, তো আমি আবার আসলাম যে ভেজে ফেলি রুটিগুলা, না হলে তো আম্মুর একা একা করতে অনেক পেরেশানি হয়ে যায়। আর আমার ছেলেটা ঘুম থেকে উঠছে সেই ছয়টার সময়, তো উঠেই সে এদিকে সেদিকে করে বেড়াচ্ছে, তাকে আবার একটা ডিম পোস্ট খাওয়ানো হয়েছে। তো খেয়ে দিয়ে সে দিব্যি মতো পেটটা ভারী করে খালি ধুমায়া অন্যায় করতেছে। কান্নাকাটি এমনিতে নাই, কিন্তু অন্যায়টা তার খুব ভালো মতোই চলে। তো এদিকে আমি রুটিগুলা ভেজে নিলাম, আবার বাবুদেরকে ডাকবো, দেন একটা যাবে কোচিংয়ে, আর একটার স্কুল তো বন্ধ, আবার আরবিও বন্ধ পড়া। মোটামুটি সোমবার থেকে আবার মানে সব কিছু স্কুল কলেজ তো খুলে যাবে, আবার ক্লাস শুরু হয়ে যাবে। তিনটা দিন তো ছুটি ছিল, আবার ছেলেটার তো আট তারিখ থেকে পরীক্ষা, প্রথম দিন বাংলা পরীক্ষা, ওর আর ক্লাসটা হবে না, কিন্তু বুড়ি বুড়ির তো কোচিং ক্লাস, তারপরে আরবি পড়া দুইটাই আছে। তো আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, ছেলেটাকে এর মধ্যে তুলে কোচিংয়ে পাঠায় দেওয়া হয়েছে খাওয়ায় দাওয়ায়। দেন হচ্ছে এই যে মেয়েটা এখনও অভরে ঘুমাচ্ছে, তার কোনো দিকে হুঁশ নাই। এদিকে আমার পুস্কু এসে তাকে সমানে চুমু খাচ্ছে, কিন্তু সে উঠে না। এদিকে আমি আবার ভাবলাম যে আমিও খাওয়া দাওয়া করে নিই। এখন বেজে গেছে নয়টার মতো। তো আমি নয়টার দিকে একটু চা বানায় নিছি আর রুটি নিয়ে বসছি। চা তো আমার ভারী পছন্দের খাবার, এটা আপনারা জানেন। চা রুটি হলে কোনো কথা নাই। পাশে যদিও ভাজি আছে, আজকে অবশ্যই একটু ভাজি দিয়েও খাবো, কারণ ভাজিটা দেখতে এত সুন্দর হয়েছে, না খাইলে আসলে এত সুন্দর ভাজিটা মিস করে ফেলবো। তো আবার একটু চিন্তা করতেছি যে খেয়ে নিই দুই পিস রুটি ভাজি দিয়ে। যদিও আমি দুই পিস রুটি খাবো, মানে একটা ভাজি দিয়ে খাই আর আর একটা চা দিয়ে খাই। তো আমার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এখন বেজে গেছে দশটার মতো। আমি ঝটপট চলে আসছি রান্না করতে, কারণ বাবু তো সকালবেলা খাইছে, আবার আমি ওকে দশটা সাড়ে দশটার দিকেও খাবার দিয়ে দিই। দেন হচ্ছে গোসল টোসল করায় আবার খাওয়ায় ঘুম পাড়ায় দিই। এদিকে আমার বড় ছেলেও চলে আসবে কোচিং থেকে, ও তো সকালবেলা রুটি খেয়ে গেছে। আর যত দ্রুত রান্নাটা সম্ভব হয় করে ফেলে দেওয়াটাই ভালো, কারণ আম্মু একা একা রান্না করতে পারবে না। আবার আম্মু একটু বাবুকে ধরলে আমার ছেলেটাকে নিয়ে আমি তো রান্না করতে পারি না, দেখা যায় ও পেরেশানি করে। তো আম্মু বাবুকে ধরে রাখুক, আমি এদিকে ঝটপট মানে রান্নাটা কমপ্লিট করে ফেলি। তো ভাত তো আগেই তুলে দিচ্ছি প্রায় হওয়ার দিকে। আর এদিকে হচ্ছে আমি একটু ডিম রান্না করব, এই জন্য ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিম ভাজাভাজি শেষ, তো এখন ভাতটার অবস্থা দেখতেছি, ভাতটাও প্রায় হয়ে গেল।
এখন এটাকে ঢাকা দিয়ে বসায় দিতে হবে। আমি আবার বসানো ভাত ছাড়া না রান্না করতে পারি না। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আদা, রসুন, জিরা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এখন খুব সুন্দর করে কষাবো। আর সিদ্ধ করে রাখছিলাম আলু, আলুটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিলাম। এটাই এখন ওই যে কষানো মশলাটার মধ্যে দিয়ে আরও কিছু সময় কষাবো। তাহলে হয় কি যে আলুটার মধ্যেও সব কিছু ঢুকে যায়, যদিও ম্যাশ করা আলু, তারপরেও ভাজা ভাজা হইলে একটু কষানো হইলে খাইতে তো মজা হয়। আপনারা কারা কারা এভাবে ডিম রান্না করে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে ডিম রান্না বা মাছ রান্না আমার কাছে খুব ভালো লাগে এবং আমি মাঝে মধ্যেই এইভাবে রান্না করি। তো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামায় নিব। ডিম রান্নাতে তো আমি কোনো রকম গরম মশলা ইউজ করি নাই, তো এই জন্য আমি গরম মশলা একটু বানায় নিলাম। তো ওইটার ভিডিও করতে আমি ভুলে গেছি। আর এই যে কিছু আমাদের ভাজা ডিম রান্না করতে হবে, আবার কিছু আস্ত ডিমও রান্না করতে হবে। তো যে ডিমগুলো আস্ত ছিল সেগুলোকেও একটু ভেজে নিলাম। আমার এখানে তরকারিটাও কষানো হয়ে গেছে, আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি ছেড়ে দিব ডিম। ডিম দিয়ে যতটুকু উতলানো যায় ততটুকু উতলাবো, যতটুকু রাখতে বলবে আম্মু ঝোল আমি ঠিক ততটুকুই রাখবো। আমি তো প্রায় সময় দুইজনের রান্না করি, তাই এই বাসায় আসলে অনেক মানুষের রান্নাতে ঝোল বা তরকারির পরিমাণটা আমার বুঝতে একটু সময় লাগে। মানে আমি সেই দুইজনের মতো করে করে ফেলি বা দুই তিনজন খাওয়া যায় এমন করে করে ফেলি। তো এই জন্য বারবার আম্মুর কাছে জিজ্ঞেস করতে হয়, আম্মু কতটুকু দিব, কেমন রাখবো, কি করব। আর এদিকে করব আজকে একটু নিরামিষ রান্না। অনেক দিন ধরে নিরামিষ রান্না খাই না, আর সবজিগুলাও নষ্ট হয়ে যাচ্ছে, অনেক রকমের সবজি আছে বাসায়। তো সেই অনুযায়ী আমি চিন্তা করলাম যে তাহলে আজকে ডিম রান্না হোক আর একটু সবজি হোক, বাচ্চারাও খাবে, সবাই এইটা পছন্দ করে, সবার জন্যই ভালো হবে। তো এই জন্য আমি একটু নিরামিষ রান্না করে নিচ্ছি। এই যে সচরাচর যে মশলাগুলো আমরা সাধারণত খাই সেগুলা দিয়েই নিলাম, কষায় নিচ্ছি বেশ কিছুক্ষণ। এখন আবার ডালটা দিয়ে একটু কষাবো, তবে ডালটা দিয়ে না বেশি সময় কষানো যাবে না, তাহলে দেখা যাবে যে সবজি দিয়ে আবার কষাইতে গেলে একদম ঘেটে যাবে। তো এত ঘাটলে তো আর হবে না, ডালটা কোনো রকম কষায় নিচ্ছি। এখন এই যে সবজিগুলো দিয়ে আরও খুব সুন্দর করে এটা কষতে থাকবে। আর ওই যে মশলা করে রাখলাম, যদিও আপনাদেরকে ভিডিওটা দেখানো হয়নি, যেহেতু আমার ডিম রান্নাটা অলমোস্ট প্রায় শেষের দিকে, তো এখন সেই মশলাটা না আমি দিয়ে দিব। তো আজকে না মশলাটা খুব একটা ভালো করে বাটতে পারি নাই, বাবু বারবার আসতেছিল, এই জন্য আমি বাটাটাটা স্টোভ দিয়ে দিয়ে করছি। তো তো যেহেতু ভাজা মশলা, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে একটু নরম হয়ে গেলে আর ওইভাবে বাটা যায় না। তো খুব মিহি হয়নি, জাস্ট হচ্ছে ওই যে কোনো রকম হয়েছে। তো খুব সুন্দর করে আমি উপর দিয়ে ছড়াই দিলাম, দেন চুলাটাকে বন্ধ করে দিছি যে তাইলে ঘ্রাণটা থাকবে, আর জাল দিলে দেখা যাবে ওই গুঁড়া মশলা ঘ্রাণটা থাকে না। এদিকে আমার সবজিটাও কষানো হয়ে গেছে, ইতিমধ্যে আমার প্রচণ্ড পানি পিপাসা পাইছে।
তো পানি খাবো, তো চিন্তা করলাম যে তাইলে একটু লবণ পানি করে খাই। তো লবণ পানির মধ্যে মনে হলো কি একটু চিনিও দিয়ে দিই, আবার একটু লেবুও দিয়ে দিই, তাইলে অনেকটা স্যালাইন স্যালাইন ভাইব আসে, খাইতে অনেক মজা লাগে। আর এই জিনিসটা না ইদানিং আমার খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। মনে হয় কি যে একটু রাতে শোয়ার আগে যদি খাই তাহলে আমার ভালো লাগে, বা আমি দুপুরবেলা রান্না করে যদি এটা একটু খাই। আবার আমার ছেলেটাও খায়, আপনাদের ভাইয়াও এটা খুব পছন্দ করে। অফিস শেষ করে এসে বাসায় ঢুকেই এক গ্লাস এরকম একটা মানে শরবত পাইলে কান্না ভালো লাগে। তো আমারও হয়েছে সেই অবস্থা। আর এদিকে তো এই যে বললাম দুইজনকে কোনোভাবে বাদ মানানো যাচ্ছে না। আমার ছেলেটা সমানে রান্নাঘরে আসতেছে। চোখের পলকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না তো প্রায় শেষই হয়ে গেল। আমার সবজি রান্নাটাও কষানো হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিলাম। তো এটা ফুটতে থাক, আমি এদিকে ফোড়নের ব্যবস্থা করে ফেলি। তো অল্প একটু পেঁয়াজ দিছি, একটা শুকনা মরিচ দিছি। আজকে না রসুনটাকে কুচায় দিইনি, আজকে বাটা রসুন দিব। সেই অনেক আগে স্টুডেন্ট অবস্থায় একটা মামি এইভাবে হচ্ছে সবজি রান্না করে খাওয়াইছিল, এত অসম্ভব মজা হয়েছিল। তো আমরা তো সাধারণত সবজিতে কি দেই, একটু আস্ত রসুনটা বাগারে দিয়ে দিই। তো সেই মামি আবার রসুন আস্ত দেয়নি, দিয়েছিল হচ্ছে আপনার বাটা। তো আমিও আজকে সেই পন্থাই অবলম্বন করব। আমি একটু রসুন বাটাটা দিয়ে খুব সুন্দর করে এটা হচ্ছে ভেজে নিব, দেখা যাক আজকেরটা কেমন হয়। তো আজকে যেহেতু রসুন বাটা আছে এই জন্য রসুনটা না আমি কুচাই নাই, ইচ্ছা করে এইভাবে রান্না করা। তো এই যে অলমোস্ট আমার বাগার দেওয়া শেষ, তো এইটুকু না ঝোল রাখতে হবে। দাঁড়ান, তার আগে একটু লবণটা দেখে নিই। বাগার দেওয়ার পরপরই আমি কাউন্টারটা সব পরিষ্কার করে ফেলছি, আর দুই একটা জিনিস আছে, এই দুই একটা জিনিস পরিষ্কার করে ফেললেই আমার রান্নাঘরের কাজকর্ম আজকের মতো শেষ। আর এদিকে বাচ্চা কাচ্চা যদি কিছু একটা খেতে টেতে চায় সেগুলাই বানায় দেয়। তো যাক আলহামদুলিল্লাহ, লবণ একবার দেওয়াতেই ঠিকঠাক মতো হয়েছে। সেকেন্ড টাইম আর আমাকে লবণ দিতে হয় নাই, বেশি লবণ হলেও আবার খেতে ভালো লাগে না। তো ওদিকে তো সবজি রান্নাটা হয়ে গেছে, এদিকে ডিম রান্নাও শেষ। এক টানা দুইটা রান্না করে আমি একদম একেবারে হাঁপায়ে গেছি। একটু বারান্দায় আসলাম নিঃশ্বাস নিতে। তো নিঃশ্বাস আর কি নিব, ওইখানে আসলে তো শব্দ সাউন্ড কিচ্ছু করার নাই, কাজ যেহেতু হচ্ছে এগুলো মেনে নিতেই হবে। আর যেই একটু রোদ বের হয় আমার মা আচার নিয়ে আসে, আবার বৃষ্টির পানি পড়ে আচারের মধ্যে, কি যে আম্মুর আচার নিয়ে কাহিনী শুরু হয়েছে বাবারে বাবা। এদিকে ছেলেকে গোসল করাই দিচ্ছে আম্মু, আমি হচ্ছে ওকে খাওয়াই নিব। এখানে একটু ডিম নিছি আর এই যে একটু মিষ্টি কুমড়া নিছি। আর আমার বড় ছেলেও চলে আসছে কোচিং থেকে, এটাকেও গোসলে পাঠাইতে হবে। ছেলেটাকে আগে খাওয়াই নি, তারপর এই দুইটার পিছনে লাগতে হবে, না হলে তো একদমই কথা শুনবে না। বাবুর খাওয়া দাওয়া শেষ, এখন ওকে ঘুম পাড়াইতে আসছি, কিন্তু আল্লাহর বান্দা রসুলের উম্মত, চোখে একদমই ঘুম নাই। তো সে কোনো রকম ঘুম আসছে। এখন বাজে হচ্ছে দুইটা, আমাদের দুপুরের খাবার দাবার সব কিছু কমপ্লিট। বাচ্চা কাচ্চাকে নিয়ে বসছি পড়াইতে। তো মেয়েটার জন্য এই লেখাগুলো কমপ্লিট করে রাখছি, ও এখন এই লেখাগুলো লিখে দিবে।
আর হচ্ছে ছেলেটাকে তো পড়াইতে হবে, যেহেতু বাংলা পরীক্ষা, অনেক পড়া অনেক লেখা, তো ওকেও একটু গুছাই দিতে হবে। ইতিমধ্যে ওদের পড়ানোর সময় এসে চেক করে গেলাম যে আমার ছেলেটা কি উঠে গেছে নাকি, কারণ দরজা তো বন্ধ করে রাখতেছি, চেঁচামেচি হইলেই তো উঠে যাবে। একেতে বাসার চেঁচামেচি, একেতে বাহিরে হচ্ছে বিল্ডিংয়ের কাজ, তো সব কিছু মিলায় বারবার না খুব খেয়াল রাখতে হচ্ছে। তো এসে উল্টা পাল্টা হয়ে একদম খাটের কিনারায় এসে শুয়ে আছে, ধপাস করে কখন যেন পড়ে যায়। তো চলেন খাতাটা যে লিখতে দিয়ে আসলাম কি লিখলো, এটা উঠকে সাগর জলে দেখতেছে, উর্মিটাকে দেখতে পেল না। তো চলেন যাই, ওদেরকে একটু সময় দেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।